আমরা আমাদের আমির জামাত ডাক্তার শফিকুর রহমান আগামীকালকে ফেনী পাইলট হাই স্কুল মাঠে সেই লক্ষাধিক লোকের উপস্থিতিতে ঐতিহাসিক জনসভায় ফেনীবাসীর জন্য গুরুত্বপূর্ণ দিক নির্দেশনামূলক ভাষণ দেবেন। আমরা আশা করি আমাদের আমির জামাত যথাসময়ে তিনি উপস্থিত হয়ে ওনার জনসভার গুরুত্বপূর্ণ নির্দেশনা পেশ করবেন। আমাদের ইতিমধ্যে এই জনসভা উপলক্ষে উপজেলা, পৌরসভা, ইউনিয়ন সকল পর্যায়ে বারবার আমরা প্রস্তুতি বৈঠক করে আমাদের সকল প্রস্তুতি সম্পন্ন করেছি। মাঠ রেডি আমাদের। আমাদের আমির জামাতের এই সফর উপলক্ষে পুরো জেলাতে সকল জনশক্তি সহ সাধারণ জনগণের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা রয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির মানবিক নেতা ডাক্তার শফিকুর রহমান তিনি আজকে গণমানুষের নেতায় পরিণত হয়েছেন। তিনি আজকে বাংলাদেশের মানুষের ভবিষ্যতের এক কর্ণধার। আমরা আমাদের সেই আমির জামাতের সফর ফলপ্রসূভাবে সম্পন্ন করার জন্য আপনাদের আন্তরিক সহযোগিতা কামনা করছি। আরও আমাদের উপস্থিত থাকবেন সাবেক সংসদ সদস্য বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। আমাদের এই জনসভায় উপস্থিত থাকবেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল জনাব মাওলানা এটিএম মাসুম, আমাদের আরেক সহকারী সেক্রেটারি জেনারেল জনাব মাওলানা মোহাম্মদ শাহজাহান, ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল সিবগাতুল্লাহ সিবগা, ডাকসু বিপি সাদিক কায়েম সহ আমাদের এক ডজনের উপরে কেন্দ্রীয় এবং জাতীয় নেতৃবৃন্দ আগামীকালকের এই জনসভায় যোগ দিবেন। আমরা আশা করি আমাদের এই সমাবেশে লক্ষাধিক লোক সমাগম হবে ইনশাআল্লাহ। সারা জেলা থেকে আমাদের নেতাকর্মীরা হাজির হবেন। আমরা সকাল আটটায় আমাদের জনসভার কার্যক্রম শুরু করব। আমরা আশা করছি আমাদের আমিরে জামাত সকাল দশটায় ওনার জাতির উদ্দেশ্যে, ফেনীবাসীর উদ্দেশ্যে ওনার বক্তব্য পেশ করবেন। আপনাদের সকলের দাওয়াত, আমরা কার্ডগুলো আপনাদেরকে পৌঁছিয়ে দেব। আগামীকালের জনসভায় শহীদ পরিবার যারা জুলাই আন্দোলনে জীবন দিয়েছে, যাদের রক্তের বিনিময়ে নতুন একটি বাংলাদেশ আমরা পেয়েছি, যারা ন্যায় ইনসাফ ভিত্তিক বৈষম্যহীন বাংলাদেশ গড়ার জন্য বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে, দুই হাজার জুলাই শহীদের আমরা শাহাদাতের কবুলিয়ত কামনা করছি। আমাদের ফেনীর মহিপালে যারা শাহাদাত বরণ করেছে সেদিন শহীদ মাসুদ, মাসুম, আব্দুল গনি বোরান, কাউসার, শিহাব, সবুজ এবং শাহী শ্রাবণ থেকে শুরু করে যারা সেদিন জীবন দিয়েছিল সকল শহীদ পরিবারকে আমরা দাওয়াত দিয়েছি। জুলাই যোদ্ধারা আমাদের সমাবেশে থাকবেন, সকল সাংবাদিক বৃন্দ উপস্থিত থাকবেন, আমাদের আমাদের নেতৃবৃন্দ সহ এগারো দলীয় বাংলাদেশ জামায়াতে ইসলামী নেতৃত্বাধীন এগারো দলীয় এগারো দলীয় জোটের শীর্ষ নেতৃবৃন্দ আমাদের আগামীকালের এই জনসভায় উপস্থিত থাকবেন এবং শুভেচ্ছা বক্তব্য পেশ করবেন। আমরা আমাদের এই সমাবেশে এনসিপির কেন্দ্রীয় আরেকজন নেতা হাজির হবেন, যিনি যুগ্ম সদস্য সচিব সালেহউদ্দিন সিফাত, তিনিও আগামীকালের সমাবেশে হাজির থাকবেন। ইতিমধ্যে আরো মেহমান যোগাযোগ হচ্ছে, সেগুলো আমরা চূড়ান্ত না হওয়ার কারণে আপনাদেরকে বলছি না।